অবশ্যই আমাদের স্ট্রেংথ আমাদের বোলিং এবং তার সাথে ফিল্ডিং, যেটা আমরা মানে সব সময়ের জন্যই ভালো করে আসছি। আমাদের বোলিং আসলে ওয়ার্ল্ড ক্লাস আমি বলবো। আমাদের যে পেস বলার আছে, আমাদের যে স্পিনার আছে, মারুফা, নাহিদা আপু, রাবেয়া, ফাহিমা আপু দুর্দান্ত বোলিং করেছে। আমি বলবো যে যারাই আছে আমাদের স্পিন অ্যাটাক বা পেজে, তারা ওয়ার্ল্ড ক্লাস বলার। তো আমি এই দিক থেকে আমাদেরকে অনেক এগিয়ে রাখবো। যদি আসলে যে ক্রিকেটেই হোক, সেটা টি-20 odi যদি ডট খায় আসলে এই জিনিসগুলো অন্যরকম হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় আমরা odi ক্রিকেটে অনেক ভালো টি-20-র থেকে, বিশেষ করে আমরা মেয়েরা odi আমরা সবসময় অনেক ভালো খেলতেছি লাস্ট কয়েক বছর ধরে। তো একটা দুইটা ম্যাচে হয়তো বা ডট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে অনেক আর্লি উইকেট পড়ে যাওয়ার জন্য, যেই থাকুক না কেন তাকে তো ব্যাটসম্যান আসলে ধরে খেলতে হয়, লাস্ট পর্যন্ত যাইতে হয়। তো যেগুলো ডট আছে আমরা আসলে সেগুলো নিয়ে কাজ করছি, কোন দিকে আমাদের সিঙ্গেল বের করা যায় বা কোনটা স্কোরিং শট হইতে পারে। তো নেক্সট টাইম থেকে যে ম্যাচগুলো খেলবো অবশ্যই আমরা ডট কম খেলার ট্রাই করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটার মোটিভেশন বলবো আমাদের টিম ইউনিটি, যেটা আসলে আমরা লাস্ট যে টিমটা যেটা লাস্ট 5 মাস ধরে আসলে টানা ক্যাম্প করছি, খেলছি, সবাই একসাথে 5 মাস ধরে আসি, আমরা জানি আমাদের লক্ষ্যটা কি। আর যখন একটা টিম বা 15 জন 20 জন একসাথে থাকে অনেক দিন যাবত, তখন আসলে ইউনিটিটা অনেক স্ট্রং হয়। তো আমি বলবো শেষ মেশ যে আমার ইউনিটিটাই আসলে আমাদের বড় মোটিভেশন, যেটা আসলে এই ওয়ার্ল্ড কাপে আমরা অলরেডি শো করে ফেলছি। সেটা বোলিং ইউনিটি হোক, ব্যাটিং ইউনিটি হোক, যে যেভাবে পারছে আসলে কন্ট্রিবিউট করছে। আমার ব্যক্তিগত মিশন হচ্ছে আমি ওয়ার্ল্ড কাপে আসছি, আসলে ফার্স্ট টিম কি চাচ্ছে সেটা অবশ্যই আমি প্রায়োরিটি দিব। এছাড়াও চিন্তা আছে যেহেতু আমি ব্যাটসম্যান, ব্যাটিংয়ে সর্বোচ্চ আমার দেওয়া, যেভাবে আসলে খেলার ম্যারিট যাবে আমাদের ওইভাবে খেলার ট্রাই করা ব্যাটিংয়ে। বাংলাদেশের থেকে বাংলাদেশে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উইকেটে আমরা খেলেছি, কখনো আমরা স্পিন ট্র্যাকে খেলেছি, কখনো ব্যাটিং ট্র্যাকে খেলেছি। এই উইকেটগুলো আমি বলবো অবশ্যই আমাদের বলাররা এত ভালো বোলিং করছে যে ব্যাটিং সহায়তা হলেও আমাদের বলাররা আসলে এখানে অনেক ভালো বোলিং করাতে আমরা বোলিংয়েও আমরা অনেক বেশি সাকসেসফুল। তো আমার কাছে মনে হয় যে উইকেটগুলোতে খেলছি অবশ্যই ব্যাটিং ট্র্যাক, সাথে আমাদের বোলিংয়ের বলাররা ভালো করছে বিধায় আমরা আসলে অনেক বেশি এখানে বেনিফিট পাচ্ছি। আর টপ অর্ডারে যারা আছে, সুপ্তা আপু, ঝিলিক আপু, আমি, জ্যোতি আপু। জ্যোতি আপু সবসময় ভালো ইনিংস খেলে, আর সুপ্তা আপু, ঝিলিক আপু odi ডেবু দিয়ে শুরু করেছে 50 দিয়ে। তো সবাই অনেক ভালো ফর্মে আছে। এক দুইটা ম্যাচ অন্যরকম যাইতেই পারে, ব্যাটসম্যানদের লাইফে এটা যায়, বাট আমার কাছে মনে হয় যে একটা ব্যাটসম্যান যদি 50 ওভার পর্যন্ত থাকে বা টপ অর্ডাররা যেহেতু দেখবেন আপনি কন্ট্রিবিউট সবাই করছে, কেউ 50 দিয়ে কেউ 30 দিয়ে, তো সবাই টাচে আছে। তো আমার কাছে মনে হয় যেদিন আমরা ভালো ক্লিক করতে পারবো টপ অর্ডাররা, সেদিন অবশ্যই আমরা ম্যাচ জিতবো। জি, আমরা আসলে যে উদ্দেশ্য নিয়ে আসছি, যে মিশন নিয়ে আসছি ওয়ার্ল্ড কাপে, ফার্স্ট ম্যাচ আমরা ওইভাবেই শুরু করছি পাকিস্তানের বিপক্ষে, আমরা জিত দিয়ে শুরু করেছি। সেকেন্ড ম্যাচ ইংল্যান্ডের সাথে আমরা খেলেছি, একটা ফাইট করার মতো টোটাল আমরা দিয়েছিলাম, সেখানে আপনারা দেখেছেন যে আমরা ভালো বোলিং করেছি, এমনকি যদি এই নাইটের যদি আউট হয়েও যেতে পারতো হয়তো বা ম্যাচটা আমাদের হতো, বাট আনফর্চুনেটলি ম্যাচটা আমরা হেরে গিয়েছি। আশা করি লাস্ট দুই ম্যাচের যে আমাদের ভুলগুলো আছে সেগুলো শুধরাবো এবং ভালো জিনিস নিয়ে এগিয়ে যাব। লাস্ট যখন পাকিস্তানের সাথে আমরা হারছি কোয়ালিফাইয়ে, হারার পর আসলে আমাদের কাছে খারাপ লেগেছে যে পাকিস্তানের সাথে যতবার আমরা খেলেছি ম্যাক্সিমাম টাইম আমরা জিতেছি। লাস্ট ওয়ার্ল্ড কাপেও আমরা odi ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, এমনকি আমাদের যে সিরিজ হয়েছে বাংলাদেশে সেগুলোতেও আমরা জিতছি, দুইটাই সিরিজই জিতছি, যেমন T20 odi সবই আমরা জিতছিলাম। তো আমার কাছে কোয়ালিফাই হারার পর মনে হয়েছে যেহেতু আমরা কোয়ালিফাইড করে ফেলেছি, পাকিস্তানের সাথে আমাদের ওয়ার্ল্ড কাপে দেখা হবে, তো আমাদের যেখানে ল্যাকিংস ছিল আমরা সেটা ওভারকাম করার ট্রাই করছি লাস্ট পাঁচ মাসে, যাতে আমরা পাকিস্তানের সাথে যেহেতু আমাদের ফার্স্ট ম্যাচ যেটা আমরা ধরতে পারি। এমনকি আমাদের থিঙ্কিং অনুযায়ী আমরা আসলে অনেক ভালো ক্রিকেট খেলছি পাকিস্তানের সাথে। আমাদের টার্গেট ছিল যত আমরা যেহেতু বোলিং করেছি, আমাদের টার্গেট ছিল যত তাড়াতাড়ি সম্ভব উইকেট নেওয়া প্রথম 1-2 ওভারের মধ্যে, আর সেটা আমরা করতে পেরেছি বিধায় হয়তো বা আমাদের ম্যাচটা আরও সোজা হয়ে গিয়েছে। আসলে যখন আমরা মাঠে নামি তখন আসলে জেতা লক্ষ্য নিয়েই নামি, আমরা শুধু ভালো ক্রিকেট খেলবো বা আমাদের ইয়াটা খেলবো এটা চিন্তা করি না। অবশ্যই যার যার পার্সোনাল গোল থেকে ভালো ক্রিকেট খেলতে চায়। এছাড়াও যে টিম আমরা জেতার জন্যই নামি। ইংল্যান্ডের সাথে আমরা এত ভালো একটা ম্যাচ খেলেছি, ফাইট করেছি, আমরা একটা টাইমে মনেই হয়ে গিয়েছিল আমরা হয়তো বা জিতে যাব। তো যেখানে সেখানে নিউজিল্যান্ড, আমি চাবো অবশ্যই আমাদের সবার বিশ্বাস যে আমরা যে ভালো ভালো টিমগুলো আছে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, যেহেতু নিউজিল্যান্ডের সাথে পরের ম্যাচ আমাদের যে বোলিং ইউনিট বা ব্যাটিংয়ের যে স্ট্রেংথ আছে অবশ্যই সেটা নিয়ে আমরা ভালো খেললে আমরা জিতবো। পার্সোনালি ফলো করি, ব্যাটিং ভালো লাগে বিরাট কোহলির, দেখার ট্রাই করি। এছাড়াও মেয়েদের হচ্ছে ওলভার্ট আছে, সাউথ আফ্রিকান ক্যাপ্টেন, ওকে আমার ভালো লাগে।